আসসালামু আলাইকুম দর্শক, প্রথমেই মন্তব্য করে রাখি যে সরকারের মধ্যে স্পষ্টত একটা বিভক্তি দেখা দিয়েছে। কোনো এক সময় একটা বিস্ফোরণ জাগতেই পারে। আমি আসছি সে বিষয়ে, তার আগে আরেকটি বিষয় একটু আপনাদের মনে করিয়ে দিই। অনেকেই হয়তো জানেন, অনেক দিন পর সোমবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় আবার উত্তাল হয়ে উঠল। কোনো সংঘর্ষকে কেন্দ্র করে নয়, তবে সাংঘর্ষিক একটা অবস্থানের ইঙ্গিতপূর্ণ জায়গা থেকে এই যে উত্তাল হয়ে উঠল, সেটি হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে। শত শত শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থী জাতীয় সঙ্গীতে কণ্ঠ মিলিয়েছে। মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছে, মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত, তাদের বিরুদ্ধে তুমুল স্লোগানও তুলেছে। এবং এটি অবশ্যই ব্যতিক্রম। কেন ব্যতিক্রম মনে হচ্ছে আমাদের কাছে? গত ৫ আগস্টের পর থেকে যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল স্বাধীনতাকে অস্বীকার করা, মুক্তিযুদ্ধকে অস্বীকার করা কিংবা মুক্তিযুদ্ধকে ছোট করে খাটো করে তুলে ধরার প্রবণতা যাদের মধ্যে, তারা এই কাজটি করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে অভ্যুত্থান সৃষ্টি হলেও আমরা তো দেখেছি যে ৫ আগস্টের পর থেকে ২৪কে সবার আগে প্রাধান্য দিয়ে ৭১কে খাটো করা এক ধরনের প্রবণতা স্পষ্টভাবে আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। সেই তারাই গিয়েছে, কেন গিয়েছে? এবং আমি বলি যেভাবেই হোক এটি আমাদের ভালো লাগার বিষয়। দুদিন আগে মাহফুজ আলম যে বক্তব্য দিয়েছেন জামায়াতকে উদ্দেশ্য করে, জামায়াতের ক্ষমা চাওয়া উচিত, ৭১-এ তাদের ভূমিকার কারণে পাকিস্তানপন্থী রাজনীতি এদেশে চলবে না, আরও যেসব মন্তব্য করেছেন সেগুলোকে কেন্দ্র করে জামাত মহাক্ষিপ্ত। জামাতের পক্ষ থেকে এখন অভিযোগ করা হচ্ছে মাহফুজ আলম রয়ের এজেন্ট।
উনি যে ভাষায় কথা বলতেছেন, কারণ আমরা তো বলতে পারি উনি কি ভারতীয় রয়ের কোনো এজেন্ট কিনা।
যদিও রয়ের এজেন্ট, পাকিস্তানের এজেন্ট, বিএনপি জামাতের দালাল, আওয়ামী লীগের দালাল, ফ্যাসিবাদের দোসর, এইসব ট্যাগিং শব্দগুলো আমাদের কাছে এখন বেশ হাস্যকর। তারপরেও জামাত যখন মাহফুজ আলমকে রয়ের এজেন্ট হিসেবে উল্লেখ করছে, তখন তো বিষয়টি আলোচনার মধ্যে আসতেই পারে। তো মাহফুজ আলমকে ক্ষমা চাইতে বলা হয়েছে, মাহফুজ আলমকে পদত্যাগ করতে বলা হয়েছে, কিন্তু এতই কি সহজ মাহফুজ আলম পদত্যাগ করবেন? প্রশ্নে ওঠে না। এবং জামাতকে কেন্দ্র করে মাহফুজ আলমের বক্তব্য সব কিছুর মধ্য দিয়ে এখন সরকারের মধ্যে বিভক্তি স্পষ্ট। আর সেই বিভক্তির বিষয়টি প্রতিফলিত হয়েছে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলমের কণ্ঠে। গতকালই প্রেস সচিব শফিক সাহেবকে নিয়ে আমি কিছু কথা বলছিলাম এবং তিনি যেই মঞ্চে বা যে অনুষ্ঠানে কথাগুলো বলেছেন তার মধ্যেই জামাতকে নিয়ে প্রশ্ন ছিল, মাহফুজ আলম সম্পর্কে প্রশ্ন ছিল। তিনি সব কিছু এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন, খানিকটা বিব্রত বোধ করেছেন। জামাতের বিচার নিয়ে তিনি কথা বলেছেন যে এর আগে আওয়ামী লীগ করে গেছে, তো আওয়ামী লীগ করে গেছে, যদি করে গিয়েই থাকে তাহলে সেটি তো আদালত কর্তৃক প্রমাণিত বা আদালত কর্তৃক প্রমাণিত হয়েছে যে যুদ্ধ অপরাধের সঙ্গে কারা জড়িত ছিল, তাদের বিচারও হয়েছে, সেসব যাক। কিন্তু শফিকুল আলম সেই বিষয়টি এড়িয়ে গিয়ে তিনি বলছেন যে একাত্তরের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, আমরা একাত্তর ধারণ করি, জামাত সম্পর্কে আর কিছু মন্তব্য করতে চাই না। অর্থাৎ বিপদে আছে সরকার। সরকারের যে ভর কেন্দ্রগুলো, একদিকে জামাত, আর একদিকে হেফাজত ইসলাম, একদিকে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আবার তো মাহফুজ আলমের বিরুদ্ধে বিশেষ একটি সংগঠনের সঙ্গে যুক্ত থাকার কথা ছিল হিজবুত তাহরির সঙ্গে, যদি তিনি তা অভিযোগ মানে সেই অভিযোগ অস্বীকার করেন। আরেকদিকে বিএনপি, এতগুলো যে ভর কেন্দ্র, সেই ভর কেন্দ্রর মধ্যে সামগ্রিক জায়গা থেকে তুমুল একটা সাংঘর্ষিক অবস্থা আমরা দেখতে পাচ্ছি। সরকার এটিকে কতটা সামাল দিতে পারবে এখনো পর্যন্ত অস্পষ্ট, মোটামুটি টালমাটাল অবস্থায় পৌঁছেছে। সারা দেশ যখন একটি টালমাটাল অবস্থায় বিরাজ করছে, সরকারও ঠিক সেই মুহূর্তে অভ্যন্তরীণ অবস্থায় একটা জগাখিচুড়ি অবস্থায় রয়েছে। আমাদের ধারণা ছিল যে আওয়ামী লীগকে মাইনাস করার পর, যেহেতু আওয়ামী লীগ এখন নিষিদ্ধ দল, তার তো কোনো ধরনের কোনো কার্যক্রম থাকছে না, বিএনপিকে টার্গেট করা হবে। কিন্তু না, আমরা দেখতে পাচ্ছি যে আপাতত বিএনপি সম্ভবত একটু সেফ সাইডে আছে। পরবর্তীতে গিয়ে বিএনপিকে টার্গেট করা হবে কিনা আমরা জানি না, এগুলো কোন প্ল্যানিংয়ের অংশ। জামায়াতের বিরুদ্ধে যে অভিযোগগুলো এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা করছেন, সেগুলোর সঙ্গে আমরা একমত, কিন্তু তাদের বিষয়গুলো প্রশ্নবিদ্ধ ওইখানে হচ্ছে, যেটা প্রথমে বলছিলাম যে তাদের অবস্থানটাই তো ক্লিয়ার না, তাদের গঠনতন্ত্রতে এখন স্পষ্ট করতে পারেনি যে তাদের আদর্শটি কী রাজনৈতিকভাবে। তো সেই জায়গা থেকে যখন তারা উচ্চারণ করে যে হাসিনাকে সরিয়ে গোলাম আজমের জন্য আমরা জুলাইয়ে রক্ত দেইনি, অথবা তোরা যারা রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, লাখো শহীদের রক্তে কেনা, দেশটা কারো বাপের না, এই ধরনের যখন স্লোগান দেওয়া হয় আমরা খুশি হতে পারি, আমাদের ভালো লাগতেই পারে। আমরা এখনও চাই ছাত্ররা, তাদের ছাত্ররা বলতে সাবেক ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে যে জাতীয় নাগরিক পার্টি, এই দলটি তার লক্ষ্য আদর্শ স্পষ্ট করুক। কিন্তু আমরা একটা বিভ্রান্তির মধ্যে আছি, তারা নিজেরাই নিজেদেরকে মরীচিকার মতন আমাদের সামনে উপস্থাপন করছে। এই যে শব্দগুলো উচ্চারণ হচ্ছে যে হাসিনাকে সরিয়ে গোলাম আজমের জন্য আমরা জুলাইয়ে রক্ত দেইনি, এই ধরনের কথা তো আবার জামাতের মুখ থেকে আমরা শুনেছি। জামাতের কথাগুলো আবার ছাত্র সমন্বয়কদের কণ্ঠে প্রতিধ্বনিত হয়েছে। বলা হয়েছিল যে এক ফ্যাসিবাদকে সরিয়ে নতুন ফ্যাসিবাদের জন্ম দেওয়ার জন্য অভ্যুত্থানের সৃষ্টি হয়নি, শত শত মানুষ রক্ত দেয়নি। বিএনপির উদ্দেশ্যে নিশ্চয়ই সেই কথাগুলো বলা হচ্ছিল যে দ্রুত নির্বাচন দিয়ে বিএনপিকে নিয়ে এসে আবার নতুন ফ্যাসিবাদের জন্ম দেওয়া। তো সেই জায়গায় আমরা শুনছি এখন জামাতের বিরুদ্ধে বা জামাতের যারা নেতা ছিলেন বা একাত্তরে যাদের বিতর্কিত ভূমিকা, তাদের প্রসঙ্গে এই কথাগুলো বলা হচ্ছে। এখন এই জায়গা থেকে আর নতুন করে খুব বড় বিশ্লেষণের প্রয়োজন নেই। এই ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটির আমরা সতীর্থ বলতে পারি কোনো কোনো ক্ষেত্রে, যেহেতু তারা অন্তত আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের যে অবস্থান তাতে আমরা সতীর্থ বলতে পারি। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুকে। এটুকু তুলে ধরলে মোটামুটি বোঝা যাবে যে কোন দিকে যাচ্ছে রাজনীতি। রাশেদ খান বলছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কর্মসূচিতে যমুনা বা শাহবাগ ঘেরাওয়ে সর্বশক্তি নিয়ে উপস্থিত ছিল জামাত শিবির। জাসি মানে জামাত এবং শিবির এবং এনসিপির নেতাদের একসাথে বসে ও দাঁড়িয়ে বক্তব্য দিতে দেখা গেছে। অন্যান্য ইসলামিক দলের মানে সেগুলোরও ভালো সাপোর্ট ছিল এবং সেগুলোর উপস্থিতি 60% বেশি ছিল। তারা না থাকলে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হলো এটি এত দ্রুত হতো না। এটি মন্তব্য করে তিনি বলছেন যে সরাসরি এনসিপির কমিটিতেই শিবিরের বেশ সংখ্যক নেতা আছে যারা বিরুদ্ধে বলছে, তাদের কেউ কেউ শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, তো এখন তারা প্রগতিশীল হয়ে ওঠার চেষ্টা করছে। জামাত শিবিরকে কাজে লাগানো শেষ, এখন তাদেরকে পাকিস্তানপন্থী বলে চালিয়ে দাও। এসবের ঘটনা থেকে জামাত শিবির যদি ন্যূনতম শিক্ষা নেয় তবে ডাক দিলেই আর তাদের আহ্বানে আগের মতো সাড়া দিবে না। তো শেষ এসে বলা হচ্ছে শেষ পর্যায়ে যদি তাদের রাজনীতির উদ্দেশ্যই হয় অন্যের আহ্বানে জনশক্তি সরবরাহ করা, তবে এই ক্ষেত্রে আমার কোনো মন্তব্য নেই, জামাতের উদ্দেশ্যে বলছে। তবে মূল যে বক্তব্য রাশেদ খান দেওয়ার চেষ্টা করছেন, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে একে একে সব মাইনাস করা, যদি সেটি হয় সেটি নিঃসন্দেহে জাতীয় নাগরিক কমিটির জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে না। যে তারা একাই ক্ষমতায় থাকবে, একাই রাজত্ব করবে, আস্তে আস্তে সবাইকে মাইনাস করবে, পরবর্তীতে আবার বিএনপিকে টার্গেট করা হতে পারে। তবে এটা একটা ভালো সিমটম। যদি সমাজ, রাষ্ট্র, মানুষের প্রতি ন্যূনতম কোনো কমিটমেন্ট না থাকে, এই ধরনের একাধিক গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্বটা নিজেদের মধ্যেই তৈরি হয়। খুব স্বাভাবিক কথা, সাইকোলজিক্যাল হিসাব, এবং সেগুলোই দেখা যায়। আর যদি সত্যি সত্যি জাতীয় নাগরিক কমিটি কিংবা সাবেক সমন্বয়করা তারা এই আদর্শেই অবিচল থাকে, মনে প্রাণের ধারণ থাকে, welcome. তাতে কে মাইনাস হবে কে প্লাস হবে, অন্তত স্বাধীনতা বিরোধী শক্তিদের মধ্যে আমরা সেটি বলতে পারি, তাতে আমাদের কিছু যায় আসে না। তারা যদি তাদের অবস্থানটি স্পষ্ট করতে পারে, অবশ্যই মানুষ হয়তো সত্যি সত্যি তাদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে কাছে টেনে নেবে। কিন্তু সিনারিও যদি চেঞ্জ হয়, বিপদ কারোর জন্য বসে থাকবে না।